হিন্দি বাক্যের পার্ট 23 ভিডিওতে আপনাদের সবাইকে স্বাগত। আজকের ভিডিওটিতে প্রতিদিন ব্যবহৃত কিছু গুরুত্বপূর্ণ হিন্দি বাক্য নিয়ে আলোচনা করব। চলুন বেশি দেরি না করে আজকের ভিডিওটি শুরু করা যাক। প্রথম বাক্য হলো, তুমি কি চিন্তিত আছো? এর হিন্দি হবে ক্যা তুম উদাস হো। তুমি কি হিন্দিতে বলা হয় তুম, আর কি কে বলা হয় ক্যা। ক্যা শব্দটি প্রথমে বসবে, ঠিক আছে? আর চিন্তিত আছো হিন্দি হবে উদাস হো। তারপর হ্যাঁ আমি চিন্তিত আছি, এর হিন্দি হবে হ্যাঁ মে উদাস হু। হ্যাঁকে হিন্দিতে বলা হয় হ্যাঁ, আমি হিন্দি হলো ম্যাঁ, আর চিন্তিত আছি হিন্দি হবে উদাস হু। তারপর আপনি কেন চিন্তিত আছেন? এর হিন্দি হবে আপ কিউ উদাস হো। আপনিকে হিন্দিতে বলা হয় আপ, কেন হিন্দি হবে কিউ, আর চিন্তিত আছেন হিন্দি হবে উদাস হো। তারপর ভালোভাবে পড়াশোনা করো, হিন্দি হবে अच्छे से পড়াই করো। ভালোভাবে হিন্দি হবে अच्छे से, আর পড়াশোনা করো হিন্দি হবে পড়াই করো, ঠিক আছে? তারপর তোমার কি কাজ শেষ হয়ে গেছে? হিন্দি হবে ক্যা তুমহারা কাম খতম হো গিয়া হ্যায়। তোমার হিন্দি হয় তুমহারা, কি কে বলা হয় ক্যা, ক্যা শব্দটি প্রথমে বসবে, কাজকে বলা হয় কাম, আর শেষ হয়ে গেছে হিন্দি হবে খতম হো গয়া হ্যায়। তারপর হ্যাঁ আমার কাজ শেষ হয়ে গেছে, এর হিন্দি হবে হ্যাঁ মেরা কাম খতম হো গয়া হ্যায়। হ্যাঁ কে হিন্দিতে বলা হয় হ্যাঁ, আমার কাজ হিন্দি হবে মেরা কাম, আর শেষ হয়ে গেছে হিন্দি হবে খতম হো গয়া হ্যায়, ঠিক আছে? তারপর না আমার কাজ শেষ হয়নি, হিন্দি হবে নেহি মেরা কাম খতম নেহি হুয়া হ্যায়। না কে হিন্দিতে বলা হয় নেহি, আমার কাজ হিন্দিতে হবে মেরা কাম, শেষ হয়নি হিন্দি হবে খতম নেহি হুয়া হ্যায়, ঠিক আছে? তারপর তুমি আমাকে বলো কি হয়েছে, এর হিন্দি হবে তুম মুঝে বাতাও ক্যা হুয়া হ্যায়। তুমি হিন্দি হয় তুম, আমাকে বলো হিন্দি হবে মুঝে বাতাও, কি হয়েছে হিন্দি হবে ক্যা হুয়া হ্যায়। আমার কিছু হয়নি হিন্দি হবে মুঝে কুছ নেহি হুয়া হ্যায়। আমার হিন্দি হবে এখানে মুঝে, কিছুকে বলা হয় কুছ, আর হয়নি হিন্দি হবে নেহি হুয়া হ্যায়, ঠিক আছে? তারপর আমি তোমাকে ফোন করে দেব, হিন্দি হবে মে তুমকো ফোন কর দুঙ্গা। আমি হিন্দি হবে ম্যাঁ, তোমাকে হিন্দি হয় তুমকো বা বলতে পারেন তুমে, ফোন করে দেব হিন্দি হবে ফোন কর দুঙ্গা, আর মেয়েরা বললে হবে ফোন কর দুঙ্গি, ঠিক আছে? তারপর আমার ফোনে ব্যালেন্স শেষ হয়ে গেছে, এর হিন্দি হবে মেরে ফোন মে ব্যালেন্স খতম হো গয়া হ্যায়। আমার ফোনে হিন্দি হবে মেরে ফোন মে, ব্যালেন্স হিন্দি হবে ব্যালেন্স, শেষ হয়ে গেছে হিন্দি হবে খতম হো গয়া হ্যায়। তারপর আমাকে বিরক্ত করো না, হিন্দি হবে মুঝে পরেশান মত করো। আমাকে হিন্দি হয় মুঝে, আর বিরক্ত করো না একে হিন্দিতে বলবেন পরেশান মত করো। তারপর আমি আপনার সাথে যাব, হিন্দি হবে মে আপকে সাথ যাউঙ্গা। আমি হিন্দি হবে মে, আপনার সাথে হিন্দি হবে আপকে সাথ, যাব হিন্দি হবে যাউঙ্গা, মেয়েরা বললে হবে যাউঙ্গি। তারপর আমি ঠিক বুঝলাম না, এর হিন্দি হবে মে ঠিক সমঝা নেহি। আমি হিন্দি হবে মে, ঠিক হিন্দি হবে এখানে ঠিক, আর বুঝলাম না হিন্দি হবে সমঝা নেহি, বা বলতে পারেন সমঝ নেহি পায়া, ঠিক আছে। তারপর আপনাকে অনেক অনেক ধন্যবাদ, এর হিন্দি হবে আপকো বহুত বহুত শুক্রিয়া। আপনাকে হিন্দি হবে আপকো, অনেক অনেক হিন্দি হবে বহুত বহুত, ধন্যবাদ হিন্দি হবে শুক্রিয়া বা বলতে পারেন ধন্যবাদ, ঠিক আছে। তারপর আমি আপনার কাছে ক্ষমা চাইছি, এর হিন্দি হবে মে আপসে মাফি মাং রাহা হু। আমি হিন্দি হবে মে, আপনার কাছে বা আপনার কাছ থেকে হিন্দি হবে আপসে, ক্ষমা চাইছি হিন্দি হবে মাফি মাং রাহা হু, আর মেয়েরা বললে বলবেন মাফি মাং রহি হু, ঠিক আছে। তারপর তুমি কি আজ আসছো, হিন্দি হবে ক্যা তুম আজ আ রহে হো। আর মেয়েকে জিজ্ঞেস করলে বলবেন ক্যা তুম আজ আ রহি হো। তুমি হিন্দি হয় তুম, কি কে বলা হয় ক্যা, ক্যা শব্দটি প্রথমে বসবে। আজ হিন্দি হয় আজ, আসছো হিন্দি হবে আ রহে হো, আর মেয়েদের জিজ্ঞেস করলে হবে আ রহি হো, ঠিক আছে। তারপর হ্যাঁ আমি আজ আসছি, এটি ছেলে বললে বলবেন হ্যাঁ মে আজ আ রাহা হু, আর মেয়েরা বললে হবে হ্যাঁ মে আজ আ রহি হু। হ্যাঁকে হিন্দিতে বলা হয় হ্যাঁ, আমি হিন্দি হবে মে, আজ আসছি হিন্দি হবে আজ আ রাহা হু। তারপর না আমি আজ আসছি না, এটি ছেলে বললে হবে নেহি মে আজ নেহি আ রাহা হু, আর মেয়েরা বললে হবে নেহি মে আজ নেহি আ রহি হু। নাকে হিন্দিতে বলা হয় নেহি, আমি হিন্দি হবে মে, আজ হিন্দি হবে আজ, আসছি না হিন্দি হবে নেহি আ রাহা হু, আর মেয়েরা বললে হবে নেহি আ রহি হু। তারপর আমাকে একটু সাহায্য করুন, হিন্দি হবে মুঝে থোড়া মদদ কিজিয়ে। আমাকে হিন্দি হবে মুঝে, একটু হিন্দি হবে থোড়া, সাহায্য করুন হিন্দি হবে মদদ কিজিয়ে, ঠিক আছে। তারপর আপনার ফোন নাম্বারটা কি, হিন্দি হবে আপকা ফোন নাম্বার ক্যা হ্যায়। আপনার হিন্দি হবে আপকা, ফোন নাম্বারটা হিন্দি হবে ফোন নাম্বার, কি হিন্দি হবে ক্যা হ্যায়। কি শব্দটি শেষে থাকলে বসাবেন ক্যা হ্যায়, এবং মাঝে কিংবা প্রথমে থাকলে শুধু বসবে ক্যা, ঠিক আছে। তারপর আমার ফোন নাম্বারটা লিখে নাও, হিন্দি হবে মেরা ফোন নাম্বার লিখ লো। আমার হিন্দি হবে মেরা, ফোন নাম্বারটা হিন্দি হবে ফোন নাম্বার, আর লিখে নাও হিন্দি হবে লিখ লো। আর যদি বলা হয় লিখে নিন তাহলে বলবেন লিখ লিজিয়ে, ঠিক আছে? তারপর আপনার সাথে দেখা করে ভালো লাগলো, হিন্দি হবে আপসে মিলকর আচ্ছা লাগা। আপনার সাথে হিন্দি হবে আপসে, দেখা করে হিন্দি হবে মিলকর, ভালো লাগলো হিন্দি হবে আচ্ছা লাগা, ঠিক আছে? তারপর এর মানে কি, হিন্দি হবে ইসকা মতলব ক্যা হ্যায়। এর হিন্দি হবে ইসকা, মানে এর হিন্দি হবে মতলব, আর কি হিন্দি হবে ক্যা হ্যায়, যেহেতু শব্দটি শেষে আছে, ঠিক আছে? তারপর তুমি কি ভাবছো, এটি ছেলেকে জিজ্ঞেস করলে বলবেন তুম ক্যা সোচ রহে হো, আর মেয়েকে জিজ্ঞেস করলে হবে তুম ক্যা সোচ রহি হো। তুমি হিন্দি হবে তুম, কি কে বলা হয় ক্যা, ভাবছো হিন্দি হবে সোচ রহে হো, আর মেয়েকে বললে হবে সোচ রহি হো। তারপর তুমি কি করছো, এটি ছেলেকে বললে হবে তুম ক্যা কর রহে হো, আর মেয়েকে বললে হবে তুম ক্যা কর রহি হো। তুমি মানে বললাম তুম, কি কে বলা হয় ক্যা, আর করছো হিন্দি হবে কর রহে হো, আর মেয়েকে বললে হবে কর রহি হো, ঠিক আছে? তারপর তুমি কি জানো, এটি ছেলেকে জিজ্ঞেস করলে হবে ক্যা তুম জানতে হো, আর মেয়েকে বললে হবে ক্যা তুম জানতি হো। তুমি হিন্দি হয় তুম, কি কে বলা হয় ক্যা, এখানে ক্যা শব্দটি প্রথমে চলে আসবে। জানো হিন্দি হবে জানতে হো, আর মেয়েকে বললে হবে জানতি হো। তারপর তুমি কি খাও, এটি ছেলেকে জিজ্ঞেস করলে হবে ক্যা তুম খাতে হো, আর মেয়েকে জিজ্ঞেস করলে হবে ক্যা তুম খাতি হো। এখানে আপনারা একটা জিনিস লক্ষ্য করবেন, কোথাও ক্যা শব্দটি তুমের আগে বসছে, আবার কোথাও তুমের পরে বসছে। চলুন দেখা যাক কখন আগে বসবে এবং কখন পরে বসবে। তুমি কি খাও এর ইংরেজি হয় do you ইট। এই ধরনের প্রশ্নগুলি আমরা হ্যাঁ বা না দিয়ে উত্তর দিতে পারি, যেমন হ্যাঁ আমি খাই কিংবা না আমি খাই না। এইগুলি হিন্দিতে বলার সময় আমরা বলবো ক্যা তুম খাতে হো, বা মেয়েকে বললে হবে খাতি হো। এখানে ক্যা শব্দটি তুমের আগে বসবে, ঠিক আছে? আর এখানে বলা হয়েছে তুমি কি খাও, এর ইংরেজি হয় what do you ইট। এই ধরনের প্রশ্নগুলি আমরা হ্যাঁ বা না বলে উত্তর দিতে পারি না। এখানে আমাদের বলতে হবে আমি রুটি খাই কিংবা আমি ভাত খাই, ঠিক আছে? তো এখানে ক্যা শব্দটি তুমের পরে বসবে, যেমন তুম ক্যা খাতে হো বা তুম ক্যা খাতি হো, ঠিক আছে? আশা করি বুঝতে পেরেছেন। তারপর তুমি কি সেখানে যাও? এটি ছেলেকে বললে হবে ক্যা তুম ওহা যাতে হো, আর মেয়েকে বললে হবে ক্যা তুম ওহা জাতি হো। এখানে আপনারা লক্ষ্য করুন, এই প্রশ্নের উত্তরে আমরা হ্যাঁ কিংবা না বলতে পারি, সেই জন্য এখানে ক্যা শব্দটি প্রথমে বসেছে, ঠিক আছে? সেখানে হিন্দি হবে ওয়াহা, যাও হিন্দি হবে যাতে হো, মেয়েকে বললে হবে জাতি হো, ঠিক আছে? তারপর আমি ক্লান্ত হয়ে গেছি, হিন্দি হবে ম্যাঁ থক গয়া হু। আমি হিন্দি হয় ম্যাঁ, ক্লান্ত হয়ে গেছি হিন্দিতে বলবেন থক গয়া হু, মেয়েরা বললে বলবেন থক গই হু, ঠিক আছে? তারপর আমি এখন খুব খুশি, হিন্দি হবে ম্যাঁ অভি বহুত খুশ হু। আমি হিন্দি হয় ম্যাঁ, এখন হিন্দি হবে অভি, খুব খুশি হিন্দি হবে বহুত খুশ হু, ঠিক আছে? আজকের ভিডিওটি এখানে শেষ করছি। ভিডিওটি আপনাদের ভালো লাগলে প্লিজ একটি লাইক করে দেবেন। যদি কোনো প্রশ্ন থাকে নিচে কমেন্ট করে অবশ্যই জানাবেন। ভিডিওটি শেষ পর্যন্ত দেখার জন্য আপনাদের অনেক অনেক ধন্যবাদ।